তো indianbikedriving3D নতুন একটি পর্ব আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পর্বটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শহরের জায়গায় জায়গায় অনেকগুলা লাল মনস্টার চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মনস্টারগুলো কোথা থেকে আসলো আমি বুঝতে পারছি না। তো আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো বেশি কথা বলে আমরা মূল ভিডিও চলে যাবো। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা গেম কমপ্লিট করতে হবে, আমরা গেমটি কমপ্লিট করতে চলে যাবো। তো আপনার ভিডিও ইন্ট্রো এবং ভিডিও থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন চলছে। হ্যাঁ, আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি উপরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা উপরে চলে যাচ্ছি। এই যে অনেকটা উপরে চলে আসছি। এই যে ভাই সামনে দেখি অনেকগুলো পাখা, এই পাখা লাভ দিয়ে আমাদের চলে যেতে হবে। তো আমাদের মিশন কমপ্লিট করার জন্য আমাদের এই কষ্টটা একটু করতে হবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিও ইন্ট্রো এবং ভিডিও থাম্বনেল এগুলোর জন্য আমাদের এটা পার হয়ে যাইতে হবে। এই যে সাবধানে আমরা চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো পাখা চারপাশে ঘুরতেছে। এটা আমরা পার হয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমরা পার হয়ে গেলাম। এই যে ভাই আমরা অনেক দূর চলে আসছি। এইখানে দেখি এইটা আবার রাস্তাটা কেমন, এটা ওই রাস্তা যাওয়ার জন্য একটা ছোট রাস্তা তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন কত চিকন রাস্তা। এই রাস্তা দিয়ে আমাদের যাইতে হবে, যে অনেক স্পিডে চলে যাই, কারণ পড়লে আমাদের নিচে পড়ে আবার যায়। এর এখানে একটা রাস্তা, ওই পাশে যাওয়ার জন্য আবার চিকন রাস্তা তৈরি করছে। এখানে একটা মোটর রাস্তা তৈরি করলে কি কি হতো আমি বুঝি না, এত চিকন রাস্তা এখানে যাওয়া যায়। আচ্ছা যাই, এই যে অনেক কষ্ট করে আমরা পার হয়ে গেছি। এই যে এখান থেকে আবার রাস্তা, এই যে সামনে দিকে কন্টাগুলো করতেছি, এখান থেকে আমরা অন্য রাস্তা চলে যাচ্ছি। এই যে এখান থেকে আবার কন্যাটা করতেছে সোজা হোক, এখান থেকে আমরা চলে আসলাম। ও ভাই এখান থেকে তো আমরা যাইতে পারলাম না, এখানে আমরা পড়ে গেলাম। আচ্ছা আমরা একটু ভিডিওটা স্কিপ করে দেবো। এই যে এখান থেকে আমরা চলে আসলাম। এই যে আপনারা দেখতে পেলেন, এখানে আমরা লাফ দিয়ে দেখা দিচ্ছি আপনাদের। এই যে আপনারা দেখা দিচ্ছেন এই যে আমরা কীভাবে সুপারম্যানের মতো লাফ দিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা বাইক নিয়ে নেবো। 121010 ভুলে গেছে, 5 চাপা গেছে ভুলে। এখন আমরা 1210 দিয়ে দেবো। আমাদের ভুলে 1215 চাপা গেছে। আচ্ছা যাও, আমরা বাইকটা এখন ঘুরে নিই। ভুলে গেছে বাইকটা এই পাশে দিয়ে কল দেওয়ার দরকার ছিল, কারণ আমাদের ভুলে গেছে। আচ্ছা বাইকটা যেহেতু ভুলে গেছে, আমাদের বাইকটা ঘুরে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা বিপরীত পক্ষে নিলে আমাদের বাইকটা সোজা হতো, কিন্তু আমরা এই পাশে নেওয়াতে আমাদের বাইকটা উল্টে পাশে চলাইছিল। যা হোক আমরা চলাইছি। এখানে দেখতে পাচ্ছেন রাস্তাটা কীভাবে ব্লক করে রাখছিল। এখানে থেকে নেটের রাস্তা, এখানে চার নেট দিয়ে তৈরি করছে এই রাস্তাটি। এখান থেকে আবার সিঁড়ি দিয়ে তৈরি করছে। এখান থেকে আমাদের সিঁড়ি করে চলে যেতে হবে উপরে। এই যে আমরা চলে যাচ্ছি। এই যে ভাই আমরা চলে আসলাম উপরে। সামনে দেখতে পাচ্ছেন পাখাগুলো কীভাবে ঘুরতেছে। এই পাখা দিয়ে আমরা চলে যাবো এখন। পাখাগুলো পার হয়ে যাইতে হবে আমাদের। পাখাগুলো যাওয়ার পর আগে আমাদের দেখতে পাচ্ছেন রাস্তাটা কেমন, এটা আবার এটা ড্রাম দিয়ে তৈরি করছে রাস্তাটা, ওটা পার হয়ে গেলাম আমরা। এই যে এখন দেখি পাখাগুলো আবার রাস্তায় ব্লক তৈরি করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে একটা হলুদ কর্নার দিয়ে আমাদের যাইতে হবে উপরে। এখানে গিয়ে একটা রাস্তা, সিঁড়িটা কেমন সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই সিঁড়িটা আমাদের অনেক বাইকটা ডিস্টার্ব করে যাওয়া উপরে যেতে। দেখতে পাচ্ছেন যত উপরে যাচ্ছে বাইকটা আমাদের ঝাঁকি দিচ্ছে। আমরা একটু বাইকটা পিছিয়ে নিচ্ছি, ওখান থেকে আমাদের অনেকটা শক্তি লাগতেছে, যাইতে চাচ্ছে না বাইকটা। আর যাক আমরা অনেক স্পিডে যাচ্ছি, কিন্তু বাইকটা এখানে আটকে আটকে যায়। আচ্ছা আমাদের গিয়ার ধরে রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গিয়ারটা ধরে রাখছি, তবুও সামনে যেতে চাচ্ছে না। যখন আমরা একটু পৌঁছে গেছি, এই যে আমরা অনেকটা পার হয়ে গেছি, এই যে আমরা রাস্তা চলাইছি, আপনারা দেখতে পেলেন। এই যে আমরা এখন এই রাস্তা দিয়ে সামনে যাই দেখি, এ ভাই সামনে তো না, সামনে দূর থেকে দেখা যাচ্ছে পাগুলা কীভাবে ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা পাখা পার হয়ে গেলাম। এই রাস্তায় এমনগুলো পাখা রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে আবার ব্লক তৈরি করছে রাস্তাগুলো, এখান থেকে আমরা চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে পাখাগুলো কীভাবে ঘুরতেছে, আর রাস্তা এমনভাবে ঘুরতেছে, আমাদের অনেক অসুবিধা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন পাখাগুলো কেমন ঘুরতেছে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই যে ভাই আমাদের লাগিয়েছে মোটরসাইকেলের মধ্যে, তার জন্য আমরা পড়ে গেছি। আবার একটু ভিডিওটা স্কিপ করে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা পার হয়ে গেছি। তো পার হওয়ার পর আমরা চলে যাবো সামনের দিকে। সামনে দেখি একটা কর্নার করতেছে, ওই কর্নারটা সোজা হলে আমরা ওই পাশে রাস্তা চলে যাবো। এই যে আমরা একটু অপেক্ষা করবো রাস্তাটা ঠিক হওয়ার জন্য। এই যে রাস্তাটা সোজা হয়ে যাচ্ছে, আমরা এখন উপরে চলে যাবো। এই যে চলে যাচ্ছি আমরা, উপরে উঠে গেছি, এখন নিচে চলে যাবো। এটা এ পাশে পার হয়ে গেলাম আমরা কর্নারটা দিয়া। এই যে আমরা বিপরীত পক্ষে রাস্তা চলে আসার পর দেখি এখানে তো রাস্তা নাই। এখন আমরা যাবো কোথায়? এই যে এই পাশে একটু রাস্তা দেওয়া আছে, সরি এই পাশে না, এই যে সামনের দিকে রাস্তা দেওয়া আছে। এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে যাইতে হবে আমাদের। যখন আমরা পিছিয়ে নিই বাইকটা একটু উপরের দিকে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমরা একটু এই যে পিছনে নিয়ে নেবো। এখন আমরা এই যে এখন আমরা পিছিয়ে নিয়ে নিচ্ছি। এই যে এখন আমরা অনেক সাবধানতা চলে আসলাম। এখানে ভাই দেখি রাস্তাটা কেমনভাবে তৈরি করছে। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন ইউ আকৃতির মতো তৈরি করছে। এখন আমাদের এটা রাস্তাটা সোজা করলে কী হতো, নিচে এখন আমাদের নিচে নামতে হবে। নিচে নামে আমাদের আবার দেখতে পাচ্ছেন কত বাম ডাউনে যেতে হবে। এই যে কত কীভাবে রাস্তাগুলো আঁকা বাঁকা তৈরি করছে, এটা সোজা করলে আমরা অনেকক্ষণে পৌঁছে যেতাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের কমপ্লিট করার জন্য অনেকটা কষ্ট হতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে এটা তৈরি করছে। এই যে আমরা অনেক অনেক কষ্ট করে চলে আসছি। আর একটু এখানে আবার বাঁকা, এখান থেকে আমাদের আবার যাইতে হবে। যাই না পার হয়ে গেছি, সামনে আবার বাঁকা, এখানে আবার ঘ্যান করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কত রাস্তাটা বাঁকা। এই যে আমরা চলে আসছি, এখান থেকে আবার আবার রাস্তা হয়েছে, এই রাস্তা চলে আসছি। এটা আবার কেমন রাস্তা দেখতে পাচ্ছেন? এই রাস্তাটা আবার কী দিয়ে তৈরি করছে আমি বুঝতে পারছি না। এই যে ভাই এটা রাস্তাটা কীভাবে তৈরি করছে। এই যে এইখানে বা আমার ভাই বাইকটা গেল ফাঁসে। কারণ আমরা এখান থেকে কী করবো, এখান থেকে আগাচ্ছে না পিছাচ্ছে না, তার জন্য আমরা এই বাইক থেকে নেমে গেছি। এখন আমরা হেঁটে চলে যাবো। বাইকটা ফেলে দিয়ে এখান থেকে আমরা হেঁটে চলে যাচ্ছি। এই যে বাইকটা পড়ে গেছি, এই যে আমরা চলে আসছি, এই যে আমরা অরিজিনাল রাস্তা চলে এসেছি। যে এখানে একটা বাইক নিয়ে নিই, 1210 আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি। আমাদের আপনারা জানেন আমরা সব ভিডিওতে এবং সব ভিডিওতে আমরা কেটিএমটা নিয়ে নিই। 1210 দিয়ে আমরা এই যে কেটিএমটা আমার নিয়ে চলে যাচ্ছি। সামনে দেখি এই যে বাঁকা একটা চিহ্ন দেওয়া আছে, এর চিহ্ন দিয়ে আমরা চলে যাবো। এটা অবশ্য চিহ্নটা দিচ্ছে হেঁটে পার হওয়ার জন্য, কারণ হেঁটে পার হলে আমাদের অনেকটা সময় লেগে যাবে। আমরা চলে যাচ্ছি বাইকে। আপনারা দেখতে পেলেন ওইখানে সাইনবোর্ডে কীভাবে দিচ্ছে হেঁটে পার হওয়ার জন্য। না আমরা হেঁটে না, আমরা বাইক নিয়ে চলে যাচ্ছি এখান থেকে, কারণ হেঁটে পার হলে অনেকটা সময় লেগে যাবে অনেকটা, কারণ আমরা ভিডিওটা অনেকটা বড় বড় হয়ে গেলাম এই পর্যন্ত। কিন্তু হেঁটে পার হলে এখান থেকে আরও ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি, এই যে পারে গেছি, এটা উপরে সিঁড়িতে আমরা উপরে চলে যাচ্ছি। এটা তো আমাদের অনেকটা উপরে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা অনেকটা উপরে চলে এসেছি, এখান থেকে আবার নিচে বলতেছি, এই যে আবার নিচে চলে যাচ্ছি। এই যে এখানে তো আবার রাস্তা ব্লক করা আছে, অনেক সাবধানে যাইতে হচ্ছে আমাদের। এমনভাবে ব্লক করছে মনে হয় আমাদের বাইকের লাইসেন্স দিবে, বাইকটা আমাদের দিয়ে এমনভাবে চালাতে হচ্ছে আমাদের। তো যাক, আমরা অনেক কষ্ট পার হয়ে যাচ্ছি। সামনে দেখি এই যে রাস্তাটা কেমন, এটা রাস্তা। এই যে ভাই আমরা চলে আসলাম, এই যে রাস্তাটা কেমন। সামনে দেখি নেটওয়ালা রাস্তা, নিচে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন সমুদ্রের মাঝখানে আছি, মাঝখানে বলতে আমরা সমুদ্রের উপরে আছি, মাঝখানে তো আমাদের অনেকটা দূরে যেতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই, আর আপনারা জানেন আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। আর আমাদের চারপাশে অনেক নয়েজ, আপনারা দেখতে পাচ্ছেন কত নয়েজ আসতেছে। আর আমার বাসার পাশেই জঙ্গল, ওখান থেকে অনেক শিয়াল ডাকতেছে, ওদের জ্বালা আমি ভিডিও স্বাধীনতা ভিডিও তৈরি করতে পারছি না। আপনারা শুনতে পাচ্ছেন কেমন ডাকতেছে শিয়ালগুলো। তো আপনাদের অনেক কষ্ট করে আমি ভিডিও তৈরি করি, তো আপনাদের কাছ থেকে আমি একটা লাইকে আশা করি, লাইক কমেন্ট আশা করি। আর যারা ভাই নতুন আমার চ্যানেলে তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক দূরে চলে এসেছি। এখান থেকে দেখি রাস্তা আছে কিনা, ও ভাবছি আর এখানে রাস্তা নাই, তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি। ভাবছি আমি এখানে রাস্তা নাই, এখানে তো গেলাম পরে, অনেক আস্তে হয়ে গেছে আমাদের স্পিড। আমরা একটু স্পিড বাড়ালে নিতে আমাদের এমন হতো না। যখন আমরা চলে আসলাম এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসার পরে আমাদের সামনে যাইতে হবে। সামনে এগিয়ে গেলে এই রাস্তাগুলো আবার কেমন দেখতেছেন, রাস্তাগুলো এমনিতে সুন্দর লাগতেছে আমাদের, এই যে রাস্তাগুলো একদম সুন্দর লাগতেছে, কিন্তু এখান থেকে আমাদের অনেকটা নিচে নামতে হবে। এখন আমরা চলে আসছিলাম অনেকটা উপরে, আর নিচে নামতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত আপনারা আমাদের এইখান থেকে আমাদের সমুদ্রের মাঝখানে মনে হয় নিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কত দূরে যাইতে হবে আমাদের। এখান থেকে আমাদের নিচে নামতে হবে। নিচে নামি, একটু পিছিয়ে নিই বাইকটা, এই যে ঠিকমতো নিয়ে নিচ্ছি। এই যে এখন আমরা নিচে নামে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভাই এখান থেকে আমরা অন্য সিঁড়িতে চলে আসলাম। এখন আমরা অন্য রাস্তা চলে আসছি। এখান থেকে আমাদের সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে মনে হয়। না ভাই সিঁড়ি তো না, ডাইরেক্ট রাস্তা তৈরি করছে এখানে। এই যে এখন সিঁড়ি দিয়ে নিচে নামতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার পর আমরা ক্লাব মনস্টার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদেরকে সামনে অনেক লাল মনস্টার আছে, এদেরকে আমাদের মারতে হবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো লাল মনস্টার, এগুলোকে আমাদেরকে মারতে হবে যেভাবে হোক। দেখতে পাচ্ছেন অনেকগুলো মনস্টার, এই যে ভাই একটাকে মেরে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো মনস্টার, এই যে একটা একটা করে আমরা সম্পূর্ণ ওদেরকে মারবো। এই যে তিনটাই মারা শেষ। এই যে ভাই না, এগুলো আমাদের শহরটিকে ধ্বংস করেছিল, আপনারা দেখতে পাচ্ছিলেন ইন্ট্রোতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক এক করে আমরা সবগুলোকে মারবো। এগুলো আমার দ্বারা আছে, দেখতে পাচ্ছেন এগুলো আমার উপর বর্তমানে আক্রমণ করতেছে না, এই সুযোগে ওদেরকে আমরা মেরে ফেলে, না হলে ওরা আমাদেরকে একসাথে ধরলে আমরা ওদের সাথে পারবো না। দেখতে পাচ্ছেন এই যে ওদেরকে একটা একটা করে ধরতেছি আর একটা একটা মারতেছি। দেখতে পাচ্ছেন এই যে এটা শেষ, একটা শেষ, এটাও শেষ। দেখতে পাচ্ছেন আর প্রত্যেকটা শেষ করে দিচ্ছি আমরা, আর বেশি নেই, আরও দুইটা আছে। দেখতে পাচ্ছেন এই যে আমরা সবগুলো মনস্টারকে মেরে ফেলছি। দেখতে পাচ্ছেন সবগুলো মনস্টার শেষ। আর মনে হয় আমাদের শহরে মনস্টার নাই মনে হয়, দেখি সামনে গিয়ে দেখি আছে নাকি, থাকলে আমরা সবগুলোকে মেরে ফেলবো, কারণ আমাদের শহরটিকে সম্পূর্ণ মনস্টার মুক্ত করে ফেলবো। কারণ আমাদের শহরে একবার যে মনস্টার ঢুকে পড়ে সম্পূর্ণ শহরটিকে মনস্টার করে ফেলবে। দেখতে পাচ্ছেন এখানে আবার অনেকগুলো মনস্টার, এখানে ওকে মারতে হবে। দেখতে পাচ্ছেন এক করে প্রত্যেকটা মনস্টারকে মেরে ফেলবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা, প্রত্যেকটাকে মারতেছি।
এই যে ভাই এতগুলো মানুষটা কোথা থেকে আসলো আমি বুঝতে পারছি না, হঠাৎ করে কোথা থেকে আসলো। এই যে ভাই এক এক করে সবগুলোকে মারবো। এই যে ভাই আরও কোথায় আছে দেখি, আর মনে হয় এই যে এখান থেকে আবার যাইতেছি। এই যে এগুলা তো সম্পূর্ণ মরা নেই, দেখি আবার মেরে ফেলতেছি ওদেরকে। এই যে আর বেশি নেই এখানে, আর মনে হয় 6-7 জন আছে, দেখি এইগুলাকে সম্পূর্ণ মারে ফেলবো। কারণ আমার আরও পরে এখন আক্রমণ করতেছে না, একবার যদি এগুলো আক্রমণ করতে ধরে তাহলে আমি ওদের সাথে পারবো না, কারণ ওরা এতগুলো, আমি একা। তার জন্য এদেরকে এসে যদি আমরা সবগুলোকে মেরে ফেলি। যাই আমরা এখান থেকে আবার যাই সামনের দিকে যাই। এই যে সামনের দিকে আর আছে নাকি দেখি, এই যে আমাদের বাসার সামনেই আছে নাকি, এগুলো তো আমার বাসার সামনে মনে হয় নাকি দেখি। এতে ভাই এখানে আমার বাসার সামনে, এখানে আবার অনেকগুলো আমার বাসার সামনে। এখানে এই যে ভাই এগুলো তো যেগুলো ফেলে দিছি সেগুলো আবার উঠে দাঁড়াইছে, দেখতে পাচ্ছেন। এই যে ভাই দুইটা ফেলাইছে, দুইটা আবার উঠে দাঁড়াইছে, এগুলোকে আমাদের মারতে হবে, দেখতে পাচ্ছেন এগুলো কত ভয়ানক। যদি আমার উপর একবার আক্রমণ করে তাহলে আমি শেষ যাবো। এদেরকে মারে ফেলতে হবে আমাদের। যাই এদেরকে আবার মারতে শুরু করতেছি আমরা, দেখতে পাচ্ছেন। এই যে ভাই এদেরকে আমরা মারে ফেলে দেখতে ছাদে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। এদের সাথে আমরা আবার নিচে নামবো, ওদের উপর আক্রমণ করতে হবে আমাদের, দেখতে পাচ্ছেন। এগুলাকে যেগুলো বাকি আছে এদেরকে আমাদের সম্পূর্ণ মারতে হবে। এই যে ভাই আর কয়েকটা আছে, এদেরকে আমরা মেরে ফেললে মনে হয় শেষ, দেখতে পাচ্ছেন। আর আমাদেরকে দেখতে হবে আর কোথায় কোথায় আর লাল মনস্টারগুলো আছে। এই যে ভাই সম্পূর্ণ মারতে হবে, আর কয়েকটা আছে দেখতে পাচ্ছেন। আর যাদেরকে মারছে ওরা তো আবার উঠতেছে, দেখতে পাচ্ছেন ভাই। ওই যে ওইদিকে একটা উঠে এসেছে, দেখতে পাচ্ছেন। আর পিছনে আবার কয়েকটা উঠে এসেছে, এদেরকে আবার মেরে ফেলতে হবে আমাদের, একদম সম্পূর্ণ মেরে ফেলতে হবে, নাহলে আবার ওরা উঠে আবার আমাদের উপর আক্রমণ করতে পারে, দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা আছে, একটা মালে শেষ। ওই যে ভাই আরেকটা আছে, ওইদিকে আবার কখন গেল আমি বুঝতে পারছি না। এই যে মনে হয় আর নাই মনে হয়, ওই যে ভাই সামনে আরেকটা আছে, এটা আবার কোথা থেকে আসছে ভাই? এগুলো তো আবার উঠতেছে, দেখি আর নাই মনে হয়। এই যে শেষ হয়ে গেছে। তো এমন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখা হবে এমন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।